সম্পর্কের মধ্যে কখনো ইগো এবং অহংকার ধরে রাখতে নেই সম্পর্কের মধ্যে ইগো এবং অহংকার থাকলে সে সম্পর্ক কখনো এটিকে থাকে না কিছু মানুষ মানুষকে মেডিসিনের মতো ব্যবহার করে যখন সে অসুস্থ হয়ে ওঠে তখন তার সেই মেডিসিনটার উপর ধীরে ধীরে অবহেলাটা বাড়তে থাকে যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়েও অনেক আকাশ সমান বড় অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও যে অন্য কি বিনা কারণে তাদের কাদায় তাদের প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাদায়। সত্যের পথ ধরে চলতে গেলে হয়তো অনেক কষ্ট হয় তবে পথ চেয়ে সে সত্যের আলোয় আলোকিত হয়ে সকল কষ্টই দূর হয়ে যায় তো কঠিন অসুখ যা চাইলেই বোঝানো যায় না দেখানো সম্ভব হয় না এখানে না সান্ত্বনা কাজে আসে না ভৎসনা আপনি পাশে থেকে অনেক কিছুই বলে একাকার করে ফেলতে পারেন কিন্তু যার মনে ঝড় চলছে তার জন্য সে ঝড় সামাল দেওয়াটা জটিল ব্যাপার ইচ্ছে করলে যদি সবটা সামলে নেওয়া যেত তাহলে কেউ কষ্ট পেয়ে পাথর হয়ে থাকতো না বছরের পর বছর একটা সংসারে বউ হয়ে থাকার পরেও অনেক নারী বলতে পারে না যে এই সংসারটা আমার মানুষ সারা জীবন ভালোবাসার পেছনে ছুটতে গিয়ে নিজেকে ভালোবাসতে অসংখ্য ধন্যবাদ জানায় যারা খারাপ সময় কেমন যেন নিশ্চু হয়ে গেলাম ঠকে গেলেও বিশেষ ক্ষতি নেই এইটুকু জীবন কোনো না কোনো ভাবে শেষ হয়ে যাবে কিন্তু যারা ঠকিয়েছিল প্রতারণা করেছিল হক নষ্ট করেছিল তারা কিভাবে দীর্ঘ নিঃশ্বাসটা নিশ্চিন্তে নেবে ঠকিয়ে যারা ভাবছে জিতে গেল তারা বোকার স্বর্গে বসবাস করে আজ আপনি ঠকে গিয়ে আক্ষেপ করছেন কাল সে আপনাকে হারিয়ে আফসোস করবে যারা ঠকায় তারা আফসোস করবে অত্যন্ত গোপনে সবার আড়ালে অতিরিক্ত ভালোবাসা এক সময় আমাদের অসহায় অসহনীয় অবহেলায় পরিণত হয় শুধুমাত্র আচরণের কারণেই মানুষের প্রতি মানুষের সম্মান বোধ উঠে যায় অল্পতে যারা সন্তুষ্ট থাকে তারা কখনোই আফসোস করে না তো তারাই করে যাদের অল্পতেই কিছু হয় না অল্পতেই তাদের মন ভরে না তারাই তো সে চলে যায় যাদের মন মানসিকতায় সমস্যা তাদের কাছে আমরা নিজেকে যতই দোষ মুক্ত রাখার চেষ্টা করি না কেন তবে তুমি কখনো নিজেকে ভালো প্রমাণ করা সম্ভব হয় না অপেক্ষা হোক তোমার জন্য দুঃখ হোক যতই তোমায় ছাড়া সাজাবো না ঘর সময় যাক যতই যা পাওয়া যায় না তার প্রতি আকর্ষণ বেড়ে যায় তুমি প্রতিশোধ নিতে ব্যস্ত আর আমি তোমাকে কবে ক্ষমা করে দিয়েছি তুমি আমাকে অপমান করছো আর আমি তোমাকে এখনো সম্মান দিচ্ছি মানুষ ব্যবহার শিখিয়ে দেয় অথচ সেই ব্যবহার উল্টো করে নিজেই এক সময় দেখিয়ে দেয় কখনো অন্যকে ভালো রাখতে গিয়ে নিজে খারাপ থাকবে না দিন শেষে দেখবেন সবাই ভালো আছে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত কিন্তু আপনি যে ভালো নেই তাতে কারোর মাথা ব্যথা নেই মুনাফিকের